জোট আমাদের যে রাজনৈতিক লক্ষ্যগুলোকে সামনে রেখে আমরা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম, গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিবাদকে হটিয়েছিলাম, আমরা সেই লক্ষ্যগুলোকে সামনে রেখে আগাবো এবং সামনে যেহেতু নির্বাচন, এই নির্বাচন প্রক্রিয়াতেও আমরা ঐক্যবদ্ধ থাকব। এবং আপনারা জানেন যে আমাদের এই জোট প্রক্রিয়া আরো কিছু সংগঠনের নাম আপনারা শুনেছেন, মিডিয়াতে এসেছিল, তাদের সাথে আলাপ আলোচনা চলমান রয়েছে। আমরা মনে করি আরো অনেকগুলো দলের সাথে আমাদের এবং আরো অনেকগুলো রাজনৈতিক শক্তির সাথে আমাদের আলোচনা চলমান রয়েছে। আমরা চাই যে জুলাইয়ের শক্তিগুলা যারা পরিবর্তনের পক্ষে আছে, যারা পুরাতন রাজনীতির পথে যেতে চায় না, তারা আমরা ঐক্যবদ্ধ থাকবো এবং এই নির্বাচনে আমরা একসাথে এক মার্কায় আমরা অংশগ্রহণ করবো, এই প্রত্যাশা আমরা রাখছি। আমরা কিছু উদ্বেগ আজকে এই সংবাদ সম্মেলন থেকে প্রকাশ করতে চাই। আমরা খুব, আপনারা দেখেছেন মিডিয়াতে এটা, সোশ্যাল মিডিয়াতে এটা এসেছে যে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ ভাই, ওনাকে বরিশালে ওনার নির্বাচনী প্রচারণার সময় ওনাকে হেনস্থা করা হয়েছে, নির্বাচনী কাজে বাধা দেওয়া হয়েছে।
লক্ষ্মীপুরে আসমা আব্দুর রব,
এবং লক্ষ্মীপুরেও আসম আব্দুর রব ওনার যেই নির্বাচনী আসন, সেখানেও ওনার স্ত্রী তানিয়া রবের যে নির্বাচনী প্রচারণা, সেখানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, অফিস ভাঙচুর হয়েছে।
ওনার স্ত্রী তানিয়া রব।
অর্থাৎ আমরা যেই প্রত্যাশা করেছিলাম যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে এবং তার মত প্রকাশ করবে, আমাদের নির্বাচনী সংস্কৃতিতে যে আমরা দেখেছি যে ভোট কেন্দ্র দখল, জবরদস্তি এবং একটা আধিপত্যমূলক এবং ফ্যাসিবাদী আচরণ করা হয় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, সেই আচরণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুরু হয়ে গিয়েছে।
ওনারা পারলে একটা স্টেটমেন্ট দিয়ে দিবে, দোনোটাকে একসাথে। হুম, দিয়ে।
আমরা বলবো যে এই প্রক্রিয়ায় দেশ চালাতে গিয়ে, নির্বাচন করতে গিয়ে কিন্তু একটা দল এই দেশ থেকেই বিতাড়িত হয়েছে। ফলে যে অহংকার, যে আত্মঅহমিকা অন্য রাজনৈতিক শক্তির উপরে, ভিন্ন মতের উপরে এরকম দমন পীড়ন করে, তার বিরুদ্ধে গিয়ে কিন্তু গণঅভ্যুত্থান হয়েছিল এবং অহংকারের পতন হয়েছিল। ফলে এই বাংলাদেশে যদি কারো মনে করে যে আগামী নির্বাচনে গায়ের জোরে দখলদারিত্বের মাধ্যমে নির্বাচনে তারা ভোট আদায় করবে অথবা ধর্মের নামে মানুষকে প্রতারণা করে ভোট আদায় করবে, তারা উভয়ই পরাজিত হবে।
আমরা মনে করি বাংলাদেশে যে তারুণ্যের শক্তি, পরিবর্তনের শক্তি উত্থান ঘটেছে, তারা জনগণ তাদের পক্ষে থাকবে। আমরা আজকে এই ঘোষণা করলাম, আপনাদের কাছে সকলের কাছে সহযোগিতা চাচ্ছি যে আমাদের উচিত ছিল এই ঐক্য প্রক্রিয়াটা আরো আগেই হওয়া। এটা আমাদের দুর্ভাগ্য ছিল, আমাদের সীমাবদ্ধতা ছিল যে আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই। আমরা পুরাতন পন্থী দলগুলোর সাথে নানা সমঝোতা করে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন করার চেষ্টা করেছিলাম। এটা আমাদের অন্যতম একটা ভুল ছিল। আমরা এখন খুবই পরিষ্কারভাবে যারা সংস্কারের পক্ষে আন্তরিক তাদেরকে নিয়ে আমরা আগাবো এবং পুরাতনপন্থী দলগুলোকে আমরা আহ্বান জানাবো যে আপনারা নিজেদের দলের অভ্যন্তরে সংস্কার আনুন, গণতন্ত্রের পথে আসুন এবং বাংলাদেশ যে পরিবর্তনের পথে আসছে সেটার সাথে নিজেকে পরিবর্তন করুন। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আগাতে পারবো। আজকে আমরা আমাদের বিস্তারিত যে কর্মসূচি সেটি আমরা আজকে হয়তো বলতে বলবো না। আমরা আজকে আমাদের আনুষ্ঠানিক শুধু ঘোষণাটা শুধু দিলাম, আমরা জোট প্রক্রিয়াটা শুরু করলাম এবং এই প্রক্রিয়ার মধ্যে আরো দল যুক্ত হবে, আরো রাজনৈতিক শক্তি যুক্ত হবে। আমরা সকলে মিলে ইনশাল্লাহ আমাদের যে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নে সক্ষম হব, এই বলে আমি আমার বক্তব্য।
সবাইকে অশেষ ধন্যবাদ। আমি একটু বলছি প্লিজ, আমরা আজকে বেশি প্রশ্ন নিব না, কারণ একটু বলছি একটু বলছি নিব, একদম নিব না তা না, নিব, দুটা বা তিনটার বেশি করবেন না, কারণ এখানে সবাই আপনারা কষ্ট পাচ্ছেন গরমে। প্রথম কথা হচ্ছে আমাদের জোটের পক্ষ থেকে যে ঘোষণাটা দেওয়া হয়েছে একটু আগে নাহিদ ইসলাম দিয়েছেন, আমরা শুধু দল না, এই জুলাই অভ্যুত্থান এবং সংস্কারের জন্য যারা নাগরিকরা, নাগরিক সমাজের যে সমস্ত সদস্যরা যারা আমাদের এই প্রক্রিয়ার সাথে যুক্ত হতে যাবেন তাদেরকেও আমরা যুক্ত করব। এবং বিভিন্ন নির্বাচনী আসনে যারা ভালো মানুষ আছেন, যারা অনেকদিন প্ল্যাটফর্ম পাচ্ছেন না একটা সুষ্ঠু নির্বাচন করে রাষ্ট্র সংস্কার অংশগ্রহণ করতে, সেই সমস্ত সৃষ্টিশীল মানুষ অনেকে আছেন এই গতানুগতিক ভোট প্রক্রিয়াকে পছন্দ করেন না, আমরা তাদেরকে এই প্ল্যাটফর্ম দিব। আমরা আরো একটা কথা বলছি যে দেখেন, গণ অভ্যুত্থান যখন হয়েছে এই তরুণদের নেতৃত্বে কিন্তু আমরা সকল রাজনৈতিক দলরা তাদের পেছনে লেগে গিয়েছি এবং কেউ আমরা কোনো রাজনৈতিক স্লোগান, প্ল্যাটফর্ম, ব্যানার নিয়ে যাই নাই। বরং বড় বড় রাজনৈতিক নেতারা বলেছিলেন যে আমরা এই দলের এই আন্দোলনের সাথে দলীয়ভাবে অন্তর্ভুক্ত না। আমরা না, আমরা ওনাদেরকে মানে এটার জন্য সাধুবাদ দিচ্ছি, এবং এই সাধুবাদটা দিচ্ছি এই জন্য যে আগামী নির্বাচনেও BNP, জামাত, অন্যান্য যত রাজনৈতিক দল আছেন যারা সংস্কার চান কিন্তু আপনার দলের সংস্কার বিরোধী ভূমিকাকে পছন্দ করেন না, তাদেরকেও আমরা অনুরোধ করছি প্লিজ এই দলীয় বৃত্ত ত্যাগ করে এই সংস্কারের জন্য, এই দেশটাকে গড়ার জন্য আপনারা আমাদের সাথে আসেন, আমরা আপনাদের সাথে থাকবো। আমরা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি, রক্ত দিয়েছি, কে কোন দলের একথা বিবেচনা করি নাই, ইনশাল্লাহ সেটা আমরা করব না। আমরা তিনটা প্রশ্ন তিনটা প্রশ্ন নিব আপাতত। আমাদের মুখপাত্র জনাব নাহিদ ইসলাম, ঠিক আছে? আমরা আমরা বলছি যে আমরা এখনো কাঠামোগত দিক থেকে আমরা প্রস্তুতি রেখেছি, এখনো ঘোষণা করার পর্যায়ে যায় নাই, ঠিক আছে? সুতরাং আপনারা ডিটেইলিং এ যাবেন না, ডিটেইলিং এ আমরা আপনাদেরকে জানাবো খুব শীঘ্রই।
ভাইয়া, আমার প্রথম প্রশ্ন, আমার নাম পার্থ রহমান, আমি কাজ করি বৈশাখী টেলিভিশনে।
তুমি দাও, নাহলে আক্তার দিবে।
আমার প্রথম প্রশ্ন, আপনারা আজকে যে তিন দল একত্রিত হলেন, আপনারা একসাথে নির্বাচন করবেন, কিন্তু আমরা দেখেছি এর আগে যেসব বড় বড় রাজনৈতিক দলগুলো আছে, ভোটের হিসেবে আপনারা তাদের চেয়ে অনেকটা হয়তো কম কিংবা নতুন। আপনাদের এই তিন দল মানে আপনারা একত্রিত হয়ে ওইসব দলগুলোকে আপনারা কতটা মানে তাদের মানে বিপক্ষে কিংবা তাদেরকে কতটা চাপে রাখতে পারবেন, কতটা সফল হবেন, এর এক নম্বর প্রশ্ন। নাহিদ ভাইয়ের কাছে দুই নম্বর প্রশ্ন যে আপনাদের
এই আপনি একাই তিনটা করে ফেললে হবে না তো। শুনেন, এই শুনেন, এই এই ডানপন্থীদের থেকে ডানপন্থীদের থেকে একজন, মধ্যপন্থীদের থেকে একজন, বামপন্থীদের থেকে একজন। বলো, বলে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ করুক।
আপনারা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন তার মধ্যে অন্যতম মানে আরেকজন আছেন মানে আপনাদের সহকর্মী আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমরা শুনতে পাচ্ছি তিনি অন্য একটি রাজনৈতিক দলে তিনি যোগদান করবেন, এই বিষয়ে আপনার মতামত।
বলে প্রশ্নটা এখানে প্রশ্ন নেই।
আমি আমার বক্তব্যে কিন্তু বলেছি যে আমাদের এই রাজনৈতিক প্রক্রিয়াটা কেবল ভোটের মাঠের জন্য না, ইলেকশনে অংশগ্রহণ করার জন্য কিন্তু NCP এককভাবে তার প্রস্তুতি নিচ্ছিল বা এখনো নিচ্ছে, এবি পার্টি তার মতো নিচ্ছে, বা রাষ্ট্র সংস্কার আন্দোলন তাদের মতো নিচ্ছে। এবং এই যে জোট প্রক্রিয়া আজকে এখানে আজকে আনুষ্ঠানিকভাবে আসলো, এটার পিছনে কিন্তু দীর্ঘ কয়েক বছরের ইতিহাস আছে। রাষ্ট্র সংস্কার আন্দোলন তারা কিন্তু এই সংস্কারের এজেন্ডাটাকেই মুখ্য করে একটা রাজনৈতিক দল হিসেবে তারা লড়াই সংগ্রাম করে গিয়েছে। আমার বাংলাদেশ পার্টি কিন্তু একটি কল্যাণ রাষ্ট্র, একটি গণতান্ত্রিক সংস্কারের মধ্যে দিয়ে একটা নতুন বাংলাদেশ করার আকাঙ্ক্ষা নিয়েই তারা কিন্তু তাদের জন্মলগ্ন থেকেই গত কয়েক বছর কাজ করে গেছে।
এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে NCP বা গণ অভ্যুত্থানের আগে আমরা যখন বিশ্ববিদ্যালয় আন্দোলনগুলো করেছি তখন থেকে কিন্তু আমাদের মধ্যে এই যোগাযোগ ছিল এবং আমরা বাংলাদেশকে এই একটা পরিবর্তনের জায়গায় কিন্তু নিয়ে যেতে চেয়েছিলাম। পরে গণ অভ্যুত্থানের পরে আমরা নানাভাবে সেটা চেষ্টা করেছি ঐক্যমত কমিশনে, সেখানে আমাদের কিছু অর্জন এসেছে, সেটা গণভোটে আসবে। আমরা গণভোটের পক্ষে, হ্যাঁ পক্ষে, জুলাই সনদের পক্ষে আমরা ক্যাম্পেইন করব এবং নির্বাচনের পরেও সংস্কার প্রক্রিয়াগুলো বাস্তবায়ন হবে কিনা, সে অগ্রযাত্রা থাকবে কিনা, সেটা নিয়ে কিন্তু নানান সন্দেহ তৈরি হয়েছে।
এটা ক্রিয়েটিভ প্ল্যান নাও, এক সপ্তাহ দশ দিন এটা ক্রিয়েটিভ প্ল্যান নাও, একদম একটা ঝংকার বা ইয়া তৈরি হয়ে যাবে।
ফলে আমরা কিন্তু সেই জায়গায় সংস্কারকে প্রাধান্য রেখে এবং অর্থনৈতিক সংস্কার, গণতান্ত্রিক সংস্কার, এই দুইটি সংস্কারকে প্রাধান্য রেখে আমরা এই দলগুলো ঐক্যবদ্ধ হয়েছি।
তোমার তো যারা ভালো ক্রিয়েটিভ আইডিয়া আছে ওদেরকে দিয়ে দাও, ওরা কিছু এক সপ্তাহ দশ দিন কষ্ট করলে না দাঁড়ায় যাবে একেবারে।
নির্বাচনেও আমরা একসাথে অংশগ্রহণ করব। তার ফলাফল যেই যেটাই আসুক না কেন, জনগণ আমরা বিশ্বাস করি পরিবর্তন চায়, আমাদের সাথে জনগণ থাকবে। নির্বাচনে আমরা আমাদের মতো করে অংশগ্রহণ করব। নির্বাচনের পরেও এবং নির্বাচনেও আমরা এই সংস্কারের পক্ষে জনগণকে ঐক্যবদ্ধ করব। নির্বাচনের পরেও আমাদের যে লড়াই, আমাদের যে অগ্রযাত্রা, সেটি কিন্তু আমরা চালিয়ে যাব। আমরা বরং এটাই বলতেছি যে এই যে ভোটের মাঠকে কেন্দ্র করে, নির্বাচনকে কেন্দ্র করে যে বিভিন্ন জোট ভাঙছে বা জোট গড়তেছে, আমরা সেটারই বিরুদ্ধে। এই বাংলাদেশে গণঅভ্যুত্থানের পরে যে কোনো একটা জোট বা আলোচনা হওয়া উচিত ছিল একটা রাজনৈতিক প্রশ্নগুলোকে সামনে রেখে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা দুইটা সিটকে কেন্দ্র করে যারা এত বছর সংস্কারের কথা বলেছে, আমাদেরকে শিখিয়েছে, তারা এখন তাদের নিজেদের নীতি আদর্শ বিসর্জন দিয়ে কোনো একটা জোটে চলে যাচ্ছে। বা ঐক্যমত কমিশনে যারা তাদের অবস্থান ছিল তারা তাদের অবস্থান থেকে সরে আসছে। ফলে আমরা এটাই বলতেছি যে আপনারা সাহস করুন, নীতির পক্ষে দাঁড়ান, জনগণের পক্ষে দাঁড়ান এবং নতুন বাংলাদেশের পক্ষে দাঁড়ান, মানুষ আপনাদের সাথে আসবে।
আচ্ছা, এখন টেলিভিশন
বললেন যে আপনারা একই মার্কায় নির্বাচন করবেন, তো এখন আসলে আরপি অনুযায়ী একই মার্কায় নির্বাচন করা সম্ভব না, খোলাসা করবেন মার্কাটা কি হবে আপনাদের?
জটিলতা যেগুলো থাকে ওগুলো আমরা আলোচনা করে ঠিক করে নেব।
যদি আপনারা এককভাবে নির্বাচন করেন, নির্বাচন কমিশন বলছে সামনের সপ্তাহে তারা তফসিল ঘোষণা করতে পারে, আপনারা কি তিনশো আসনে নির্বাচন করবেন? যদি করেন আপনাদের আসন বন্টন কিভাবে হবে?
মঞ্জু ভাই কিন্তু এটা বলেছে যে আমরা আজকে ডিটেইল প্রক্রিয়ায় যাব না, আমরা সেটা ধীরে ধীরে ধারাবাহিকভাবে আপনাদেরকে ইনফরমেশন গুলো দিব। আমরা এটা প্রত্যাশা রাখছি যে আমরা একটা একটা প্রতীকে একটা বাক্সে আমরা আমাদের যে সমর্থনগুলো রয়েছে সারা দেশে সেটাকে আনতে পারবো। সেটার আইনি প্রক্রিয়া কি হবে বা পদ্ধতি কি আছে সেটা হয়তো আমাদেরকে আরো ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাদেরকে পরবর্তীতে আমরা জানাতে পারবো।
আর আপনার বাকি প্রশ্ন, আমরা অবশ্যই তিনশো আসনেই প্রার্থী দিব, আমরা একসাথেই। এবং আমরা বলতেছি যে শুধু রাজনৈতিক যারা নেতাকর্মী তারা নয়, যারা বাংলাদেশকে পরিবর্তন করতে চায়, গণ অভ্যুত্থানে নানান জায়গা থেকে অংশগ্রহণ করেছিল যে সামাজিক নেতৃত্ব, সৎ দেশপ্রেমিক মানুষ, আমরা তাদেরকে আহ্বান করতেছি যে আপনারা আসুন এই প্ল্যাটফর্মে আমরা ঐক্যবদ্ধভাবে দেশ পরিবর্তনের জন্য কাজ করব।
এই পাশে, এই পাশে
দেখেন, আমরা আমরা তিনটা সংগঠন একটা জায়গায় ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্য প্রক্রিয়া এসেছি।
বলে দিবে, জানে, ও জানে, জানে, আরো জল আসবে ইনশাল্লাহ।
এখানে আমরা আরো কয়েকটা দলের সাথে কথা বলছি, তারা আসলে হয়তো আমরা এটাকে একটা কাঠামোগত রূপ দিব। ফলে এই জোটের কে প্রধান কে অপ্রধান এটা মুখ্য বিষয় না, এই জোটের দাবিটা হচ্ছে মুখ্য। এখানে এখানে মঞ্জু ভাই, কাইয়ুম ভাই, ওনারা দীর্ঘদিন ধরে লড়াই করে আসছেন, ওনাদের মতো অভিজ্ঞ মানুষকে আমরা সাথে পেয়েছি। আমরা বিশ্বাস করি ওনাদের অভিজ্ঞতা আমাদের এবং আমাদের তারুণ্যের শক্তি, সেটাকে আমরা যৌথভাবে বাংলাদেশ পরিবর্তনে এই রাজনৈতিক লড়াই আমরা কাজে লাগাতে পারবো।
লাস্ট
মঞ্জু ভাইয়ের কাছে প্রশ্নটা রাখতে চাই, আপনার দলের সাধারণ সম্পাদক রিসেন্টলি বলেছে যে আপনাদের টেবিলে প্রত্যেকটা রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দলগুলো অফার দিয়ে রেখেছে এবং ভোটের মাঠের হিসাবকে ক্যালকুলেশন করে আপনারা ওই সিদ্ধান্তগুলো নেবেন। সেক্ষেত্রে ধরেন আপনার আসনে BNP র লোক বেশি, নাহিদের আসনে জামাতের লোক বেশি, আপনারা কি ফিল্ডে এই দলগুলোর সাথেও কি নেগোসিয়েশন করবেন কিনা?
আমাদের এখন তো বলতেই পারি, আমাদের
মঞ্জু ভাইকে আমি যোগ করি এটার সাথে, প্রশ্নটা আমি একটু যোগ করি, সেটি হচ্ছে যে প্রশ্নটা করেছে পাশাপাশি যে বড় যে দলগুলো আছে BNP এবং জামাতের সাথে আপনাদের নতুন একটা জোট, তখন তাদের সাথে একটা আপনাদের দূরত্ব হতে পারে, ওই ক্ষেত্রে এটা আপনাদের জন্য চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা আপনারা কিভাবে মোকাবেলা করবেন?
মুখপাত্র, প্রথম কথা হচ্ছে আমাদের মুখপাত্র ইতিমধ্যে বলেছেন যে আমরা অনেকগুলো, আপনাদের এই যে কোশ্চেনগুলো আছে এগুলো আমাদের মধ্যে আলোচনা হয়েছে, আমরা এগুলো একটা সলিউশনে পৌঁছাবো। প্রথম কথা হচ্ছে আমাদের এই আহ্বানের মূল সূত্র হচ্ছে জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার এবং বাংলাদেশকে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে নিয়ে যাওয়া। এটার জন্য কোনো দল মতের সাথে আমাদের বিরোধ থাকবে না, আমাদের এটার সাথে যারা একমত থাকবে তাদের সাথেই আমাদের বন্ধুত্ব হবে। সুতরাং এটা হচ্ছে আমাদের বেজ লাইন। সেটা দল কোন দল কি এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। আসন নিয়ে কি হবে, কার ভোট বেশি কে, নাহিদ ইসলাম বলেছেন আমাদের মূল আলোচনার বিষয় সেটা হবে না। এটার জন্য আমরা নতুন রাজনৈতিক ট্রেন্ড সেট করতে চাই। আমরা তো বলেছি কোনো একক ব্যক্তিও যদি উঠে আসেন এবং তিনি যদি এই পুরানো রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে নতুন রাজনীতির ঝান্ডা তুলে ধরতে পারেন, আমরা তাকেই মনোনয়ন দেব।
তিনি তিনি যদি আমাদের দলের নাও হন, আমাদের কারো বিবেচনা থাকবে না যে তিনি কোন দল করেন। আমাদের বিবেচনা থাকবে উনি জুলাই অভ্যুত্থান অঙ্গীকার বাস্তবায়নের প্রতিজ্ঞাবদ্ধ কিনা, উনি নতুন বাংলাদেশের নতুন রাজনীতির ধারক এবং বাহক হওয়ার জন্য উনি নিজেকে উৎসর্গ করছেন কিনা, এটা আমাদের কাছে বিবেচনায় থাকবে। আপনাদের আরো অনেক প্রশ্নের জবাব দিব আমরা, এবং সকলের প্রশ্নের জবাব দিব, তবে আর আজকে না, ইনশাআল্লাহ ভবিষ্যতে। সবাইকে ধন্যবাদ, সবাইকে অশেষ ধন্যবাদ। না না আমি বলি আমি বলি নাহিদ ইসলাম কি বলেছে আপনাকে বলি। উনি বলেছেন এটা একটা অভিপ্রায়, ভালো করে খেয়াল করেন, এটা আমাদের অভিপ্রায়। আমরা এই অভিপ্রায় বাস্তবায়নের জন্য আন্তরিকভাবে চেষ্টা করব। সেখানে কি ব্যারিয়ার থাকবে, আমরা তো আর বেআইনি কিছু করতে পারবো না, আইনসঙ্গতভাবে এই অভিপ্রায় বাস্তবায়নের আমরা চেষ্টা করব এবং আপনাকেও আমাদের ওই পরামর্শ সবাই আমরা ডাকবো, যাতে আপনারও পরামর্শ নিতে পারি। সবাইকে ধন্যবাদ। একটু একটু শৃঙ্খলার সাথে আস্তে আস্তে বের হবেন।